সোনার বাংলা বাস থেকে আমি দেখলাম এক যাত্রীকে ধাক্কা মেরে ফালাই দিল, আমার সামনে দোকানের সামনে পড়ছে। দোকান থেকে আমি উঠাই নিয়ে যায় উঠিকে পানি ডাইলা সুস্থ করে তারাকান্দি বাজারে কিনিকে ভর্তি করছিলাম।
চৌরাস্তা থেকে তারাকান্দি আমার হেলবাতে বললাম ভাই ভাড়া কত? 300 টাকা। মাঝখানে সিট না, হেলবা বললো ঠিক আছে মাঝখানে সিট আছে। পরে আমরা গাড়ি তুললাম, আমার মাঝখানে সিট দিছে না, কর্নারে সিট দিছে। কর্নারে আমরা বসলাম, বসা পরে হেলবাতে বললাম ভাই আমার মাঝখানে সিট দেওয়ার কথা ছিল, অনেক কোনা দিলেন। হেলবারে ভালো বেশি কথা কইস না, বেশি ভালো আমি করস। পরে আমরা তিনজন লোক আছিলাম, একজন মহিলা ছিল। পরে মহিলা উনি বইছে, আমরা পিছে বয়ে আইছি। ওনার মধ্যে অর্ধেক পথ আওয়ার পরে আমার মহিলার সঙ্গে আছিল টাকা পয়সা আছিল, সোনা দানা ছিল, মহিলা গলা আছিল স্বর্ণের চেন। পরে এটা সুপারভাইজার ছিনতাইকারী করবা চাইছিল, পরে আমরা দিছি না, আমরা কইছি গাড়ি খাড়ো করাইলো নামাই দে, পরে নামাইছে না, জোর করে নিয়ে আইছে। পরে মহিলা সোনা দানা সব আঙ্গুর মাইরা পিঠটা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তারাকান্দি বাজার নিয়ে আয়া আঙ্গুর এই যে জায়গায় ধাক্কা মাইরা ফালাই দিছে। আমার ফালাইছে, আমার অবস্থা তো মোটামুটি, কিন্তু আমার বোন জামার অবস্থা খুবই সিরিয়াস, ময়মনসিংহ হাসপাতালে নেওয়া হয়েছে। কিন্তু আমরা মহিলার এত উদ্দেশ্য পাইছি না, সোনা দানার টাকা পয়সা কোনো কিছু উদ্দেশ্য পাইছি না। এটা যে পর্যন্ত সুস্থ বিচার না হবে পর্যন্ত আমরা অবরোধ চলাম।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রায় প্রায় দিই এই সোনার বাংলা গাড়িগুলা মানে পরে পরে অ্যাক্সিডেন্ট করে। কিছুদিন আগে তেঁতুলিয়া একটা খাম্বা টাম্বা উল্টায় ফালাই দিছে, অ্যাক্সিডেন্ট করলো। আবার কিছুদিন আগে তেঁতুলতলার একটা অ্যাক্সিডেন্ট করলো। আজকে দেখেন আবার একটা দুর্ঘটনা ঘটাইছে, এখানে আয়া শুনলাম লোক বলে ধাক্কা দিয়ে ফালাই দিছে। তাহলে কি এটা হইলো? কিছুদিন পর পর সোনার বাংলা এরকম করতেছে।
দুইটা লোক, মানে একটা আছে আমার মতো ছেলে আর একটা আছে একটু মানে খাটো। ওই জন্য কি করলো, আমার ধাক্কা দিয়ে ফালাই দিল। ফালাই দেওয়ার ফলে তার বাজার কয়েকটা আমাদের ভাই বাজার আছিল, ওরা ডাক দিয়ে বলছে গাড়ি দাঁড় করা, গাড়ি দাঁড় করা, দাঁড় করাইছে না। দেখার পরে কি করলো, আমাদের দুজন যে ভাই আছিল ধাক্কা দিয়ে ফেলাই দিল। ধাক্কা দিয়ে ফেলার পরে রানিং একদম গাড়িটা টানতে নিয়ে গেল গা। নিয়ে যাওয়ার পরে এটা একটা হাইস আছিল এই যে এলাকারই, আমরা হাইস নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে সামনে একটা বাজার আছে, তেজা বাজার পারে বটতলা বাজার, ওখানে গেছি, যা দেখি মানে গাড়ি একদম টানে নিয়ে গেছে গা। তারপরে আমরা এদিকে বাজারে ব্যাক করি, ব্যাক করে আসা সোনারবাংলা গাড়ি কয়েকটা আছে, এগুলো নিয়ে আর কয়েকটা যে লোকাল গাড়ি সার্ভিস, সেরকম কয়েকটা গাড়ি, বোমারি গাড়ি, এগুলো আমরা আটকা দিচ্ছি।
আমাদের একটা আমার সার্ভিস, আমার শ্রমিক একটা গাড়ি নিয়ে আসছে সোনার বাংলা নাকি ধাক্কা দিয়ে একটা যাত্রীকে ফালাই দিচ্ছে। এই বিষয় নিয়ে অন্তত 1-1.5 ঘন্টা পরে আমি খবর পাইছি। পাওয়ার পরে আমি শেরপুর থেকে তারাকান্দি বাজার আসলাম। আসার পরে যেভাবে সমস্যার সমাধান হয় ওইভাবে চেষ্টা করলাম। যদি রোগী থাকে আমি চিকিৎসা করবো শ্রমিকের পক্ষ থেকে, মালিক সমিতির আমরা ধরবো যে আমার শ্রমিক তো মালিকের এই করবার যে শ্রমিক আছে চিকিৎসাপত্র যা লাগে বা সমাধান যেভাবে ওইভাবে সমাধান করার চেষ্টা করলাম শ্রমিক সভাপতি হিসাবে।